Mohammedan sporting এবং সুরুচি সংঘের কলকাতা লিগের ম্যাচটি প্রবল বৃষ্টিতে পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পর বন্ধ হয়ে গিয়েছিল। ওই ম্যাচের বাকি পঁয়তাল্লিশ মিনিট নৈহাটি স্টেডিয়ামে খেলা হবে আঠাশে আগস্ট। Mohammedan sporting পুরো ম্যাচের দাবি জানিয়েছিল, কিন্তু আইএফএর তরফ থেকে সোমবার ক্রীড়াসূচি জানিয়ে দেওয়া হয়েছে দুই ক্লাবকে, মেনে নেওয়া হয়েছে সুরুচি সংঘের দাবি। আইএফের সিদ্ধান্তে খুশি সুরুচি সংঘের শীর্ষকর্তা স্বরূপ বিশ্বাস। উল্লেখ্য, এই ম্যাচটি থেকে তিন পয়েন্ট পেলে সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে সুরুচি সংঘ অনেকটা এগিয়ে যাবে। সেক্ষেত্রে সুরুচি সংঘের এগারো ম্যাচে হবে তেইশ পয়েন্ট, এগারো ম্যাচে উনত্রিশ পয়েন্ট পেয়ে ডায়মন্ড হারবার এক নম্বরে রয়েছে। Mohammedan sporting এগারো ম্যাচে আঠারো পয়েন্টে থাকবে, সমসংখ্যক ম্যাচে আঠারো পয়েন্টে রয়েছে ইউনাইটেড। এবং আপাতত লিগ টেবিলের যা অবস্থান, তাতে ডায়মন্ড হারবার সুরুচির পর কে যাবে তৃতীয় দল হিসেবে সুপার সিক্সে, সেখানে কিন্তু ইউনাইটেড, মোহামেডান এবং খিদিরপুর, তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। খিদিরপুরের সংগ্রহ এগারো ম্যাচে ষোলো পয়েন্ট।